নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমাদের বাগানে গাঁটি কচু আছে, আর গাঁটি কচু আমি তুলতে যাব। তাহলে বাগানে যাওয়া যাক, চলুন তাহলে। আমি বাগানে চলে এসেছি, আর এই যে কচু তুলবো। আর এই মাটির ভিতরেই কিন্তু কচুটা আছে। আর এই দেখুন কিছু কিছু কিন্তু গাছ আবার এই বেরিয়েছে। এই দেখুন কচু, আর এগুলো কিন্তু গাঁটি কচু। আর আমাদের এই কিন্তু গ্রামের দিকে কিন্তু মুগি কচু বলে। আর এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, এই মাটির তলায় হয়। এই যে দেখুন কচুগুলো, দেখুন এই মুখগুলো দেখুন কত বড় বড়। দেখুন এইগুলো তুলেছি, আমার হয়ে যাবে, আর তুলবো না, এবার বাড়িতে চলে যাব। এই দেখুন পুকুরে কি সুন্দর তেলাপিয়া মাছগুলো ভাসছে, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। পুরো এই পুকুরটাই একদম তেলাপিয়া মাছ ভর্তি। আমি কচুগুলো তুলে নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার কচুগুলো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর আমি পুকুর থেকে জাল ফেলে মাছ ধরবো। দেখুন আমি জাল ফেলতে চলে এসেছি, এই যে জালটা ফেলবো। কাতলা মাছ, দেখুন পালা শুদ্ধ পড়েছে, আর একটা মাছও পড়েছে। পালাটা ছাড়ানো হয়ে গেছে, ফেলে দিলাম। বাবা, এটা রুই মাছ। বন্ধুরা মাছ পড়তে চাইছে না, পালায় ঘা দিয়ে ঘা দিয়ে। এই দেখুন এই দুটো মাছ পড়েছে, একটা কই মাছ আর এই যে পোনা মাছ, আর এই চিংড়ি মাছ পড়েছে, ছেড়ে দেবো। দেখুন চিংড়ি মাছটা কত বড় হয়েছে, আরো বড় হবে, ছেড়ে দেবো। আর এই দেখুন কই মাছটা কিভাবে জালে জড়িয়ে গেছে দেখুন। এখন যা পড়বে নিয়ে নেবো, হচ্ছে না মাছ। একটা পুঁটি মাছ পড়েছে।
দাও।
তখন একটা রুই মাছ পড়েছিল, আর এখন কই মাছ, আর একটা পোনা মাছ পড়েছে। আর ফের একবার ফেলবো, দেখি কি মাছ হয়। এই দেখুন একটা তেলাপিয়া মাছ পড়েছে। বাবা কি ঠান্ডা।
একটা পুঁটি মাছ। আর মাছ ধরবো না বন্ধুরা, এই কটাই হয়ে যাবে, আর হচ্ছে না মাছ। আমি কচুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওর সঙ্গে একটা বড় আলু দিয়েছি। আর এদিকে আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর এদিকে ওই মাছ ভাজার তেল ছিল, আর একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কচুটা দিয়ে দেবো। আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর লঙ্কাটা একটু কম করে দিয়েছি। আমার সবজিটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে দিয়েছি, আর সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার আমি জিরে আর একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। একদম তরকারিটা আমি মাখা মাখা করে রান্না করেছি। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমরা সবাই খাবো। ভাতটা খেয়ে নিই, নিয়ে তারপর আবার গরু ছাগলের জল খাওয়াতে যেতে হবে। ভাত খেয়ে চলে এলাম, এই যে ছাগলকে জল খাওয়াচ্ছি, আর এদেরকে খাইয়ে তারপর গরুকে খাওয়াতে যাব। গরুকে এই যে জল দিয়েছি, ও জল খাচ্ছে। জল খাওয়ানো হয়ে গেছে আমার। আর এদিকে একটু জমির ধারে এসেছি, বললাম দেখি একটু রোয়াগুলো। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন, পেজটিকে ফলো করবেন।